আসসালামু আলাইকুম। আপুদের জন্য কিন্তু নতুনভাবে Banglar Achol-এ আবার চলে এসেছে লাহোরি কটন। আশা করি আজকে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। Banglar Achol-এ যে লাহোরি কটনের স্টকে ছিল না আর কি, তো আপনাদের জন্য নতুনভাবে আবার লাহোরি কটনে অনেকগুলো ডিজাইন স্টক করেছি। যদি সম্ভব হয় প্রত্যেকটা ডিজাইনেরই ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। এবং যে লাহোরি কটনগুলো আপনারা আমাদের কাছে ভিডিও পাবেন একদম আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন। এবং আপুদের রিকোয়েস্টের কালেকশনগুলো কিন্তু স্টক হয়েছে আমাদের কাছে। Hundred percent A category Lahori cotton কিন্তু Banglar Achol-এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাহোরি কটন কিন্তু অনেক পেজে আমি দেখ আমরা দেখেছি যে আটশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে। তো আটশো পঞ্চাশ টাকার ওইগুলো আপুরা লাহোরি কটন নয়, ওইগুলো একদম নর্মাল কটন কাপড়ের উপরে হালকা কিছু স্টোন ওয়ার্ক করা আছে। ভিডিওতে দেখে হয়তো আপনারা কনফিউশন হয়ে যাবেন। বাস্তবে যখন আপনি ওই প্রোডাক্টগুলো হাতে ডেলিভারি পাবেন তখন কিন্তু আপনারা বলবেন যে অনলাইনে বাজে প্রোডাক্ট সেল করা হয়। আমাদের লাহোরি কটনগুলোর আগে যে প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখনও আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকায় থাকছে। রমজান মাস মানে সামনে রমজান আসলে হয়তো বা পঞ্চাশ টাকা বা একশো টাকা ডিফারেন্স হতে পারে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বারোশো পঞ্চাশ টাকার ভিতরে এই লাহোরি কটনগুলোর একদম আপডেট কালেকশন, যেগুলো একদম আপডেট কালেকশন, এই টাইপসের মানে যেই কালেকশনগুলো মানে এখন স্টকে আছে সবগুলোই আপনাদেরকে ভিডিও দিব। এবং আপনাদের রিকোয়েস্টে যে কালেকশনগুলো ছিল সেইগুলোরও ভিডিও পাবেন। এই ডিজাইনটা তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। পছন্দের কালারটা দ্রুত স্ক্রিনশট দিয়ে পারচেস করতে হবে। এই টাইপসের লাহোরি কটনের ড্রেসগুলো কিন্তু আমরা Banglar Achol-এর আমাদের শপে কিন্তু সেল হয়ে যাবে অনেক দ্রুত পরিমাণ। আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি এবং ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার পছন্দের পছন্দের কালারটি পছন্দের কালারটি দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এবং আরেকবার বলে দিচ্ছি, hundred percent A category Lahori কাটা লাহোরি কটন যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পছন্দের কালারটি দ্রুত পারচেজ করে নেবেন। সম্পূর্ণ কটনের ভিতরে একদম এ ক্যাটাগরির, বলে দিলাম বারবার কেন, অনেকেই ধোকা খাচ্ছেন এই লাহোরি কটন নিয়ে। অনেক পেজে আটশো পঞ্চাশ নয়শোতে সেল হচ্ছে, ওইগুলো লাহোরি কটন নয় আপুরা। তো ধোকা খাবেন না, ধোকা খেয়ে বলবেন যে ভাইয়া অনলাইনে তো সব ফেক প্রোডাক্ট সেল করে। Banglar Achol এক পিস মাল যদি ফেক হয় সেই টাইপসের প্রোডাক্টে কোনো ভিডিও আপলোড ফেসবুক, ইউটিউব, টিকটকে করে থাকে না। যাই হোক, বারোশো পঞ্চাশ টাকা এত চমৎকার কিছু লাহোরি কটনের ড্রেস Banglar Achol থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ কী করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। আর আপনার প্রোডাক্টটি আপনি দেখে বুঝে শুনে ডেলিভারি ম্যানের হাত থেকে নিতে পারবেন। এত এত চমৎকার ড্রেস ঘরে বসে নিতে পারছেন শুধুমাত্র Banglar Achol-এর অনলাইন পেজ থেকে। প্রাইসটা আরেকবার বলছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় অনেক চমৎকার ড্রেস এই লাহোরি কটনগুলো। অনেক পরিমাণ চাহিদা আছে আমাদের শপে, পাশাপাশি অনলাইনেও। তো কোথাও যাওয়া আসার জন্য এই টাইপসের কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারছেন।
একদম ব্যতিক্রম কালেকশন। কিছু ব্যতিক্রম কালেকশন, কিছু ভাইরাল ডিজাইন যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে কোনোভাবেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।